নবীজি বলে কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিনের কালব হলো আল্লাহর আরশ। এই কালব যার জিন্দা তার গোটা দেহ জিন্দা, এই কালব যার পবিত্র তার গোটা দেহ পবিত্র। আলা ওয়াহিয়াল কালব, এই কালবে যার পছন্দ হচ্ছে তার অজুতে পবিত্রতা হয় না। এই কাল যার অপবিত্র তার গোসলে পবিত্রতা হয় না। এই কাল যার অপবিত্র তার নামাজ হয় না, রোজা হয় না, হজ হয় না, যাকাত হয় না, সেজদা হয় না, রুকু হয় না, কিছুই হয় না। কারণ অপবিত্রতা আল্লাহর পবিত্রতার কাছে পৌঁছে না, অপবিত্রতা দয়াল নবীজির কাছে পৌঁছে না, অপবিত্রতা আমার বিশ্বঅলি খাজা বাবার কাছে। ঠিক কিনা বলেন? এই জন্য আমাদেরকে পবিত্র করার জন্য বাবা শাহাদাত অঙ্গুলি স্পর্শ করছে। কোথায়? মাথায়, কপালে, ঠোঁটে, মুখে, কোন জায়গায়? কালবে। কালবে কে আছে? আল্লাহ আছে।